আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি ভাই, অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আইনাল ভাই, এই শাড়িটা যতবারই দেখায় ততবারই ভিডিওটা viral হয়, কেন আমি জানি না। জিমিচু, অর্গ্যানজা এই শাড়িগুলোর উপর এখন মানুষের খুব ক্রাশ দেখতে পাচ্ছি, কী কারণে সেটা জানি না। এই শাড়িটা যদি একটু দেখান, এটা কি সোল্ড আউট হইলো নাকি না কাস্টমারকে দেখিয়েছিলেন?
সোল্ড আউট না, এটা আমি চেক করতেছি। এটা মানে আগেরটা তো সেল হয়ে গেছে, এটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগেটা সেল হয়ে গেছে। আর একটা শাড়ি, আগেটা হচ্ছে একজন আপু নিয়েছিল, এটা আঁচলটা গর্জিয়াস না, খুবই দারুণ কালারটা, এত সুন্দর কালার।
এটা আঁচলটা একটু গর্জিয়াস। হ্যাঁ,
আমরা সবসময় বলি এসব কালার আমরা মেলাতে পারি না, কি জন্য মেলাতে পারি না? এসব কালারের সাথে ব্লাউজ পেটিকোট মেলান যায় না, মেলান যায় না। এত সুন্দর কালার ডিজাইন। আপু যে আপুরা পড়বে, আরেকটা কথা বলে দিই, অনেকে আসে রেগুলারই আসে, একটু কাইন্ডলি রিকোয়েস্ট করি আমাদেরকে ফোন দিয়ে, বারবার ফোন দিয়ে প্রাইসটা জেনে তারপর আসবেন, এসে কষ্ট করবেন না, রিকোয়েস্ট। হ্যাঁ, আপনাদের কষ্ট হোক সেটা আমরা চাই না, আমাদের যারা কাস্টমাররা আছেন। আর সাথে তো আমাদের নতুন কালেকশনগুলো, যে নতুন কালেকশনগুলো যে আসছে এগুলো তো আছেই এখানে আলহামদুলিল্লাহ। খুবই প্রিমিয়াম কিছু কালেকশন আসছে, এগুলো হচ্ছে এক একটা করে আলাদা আলাদা ভিডিওতে থাকবে এগুলো, ঠিক আছে? এবং এক পিস এক পিস করে আসছে, এক পিস এক পিস করে আসছে, এগুলো প্রিমিয়াম আইটেম। আমাদের গতকালকে দুইবারে কিছু প্রোডাক্ট এসেছিল। এই দেখেন আরেকটা,
গডফের একটা ডিজাইন, এটা পরবর্তী ভিডিওতে আমরা দেখাই দিব, এটা আমরা দেখাই দিব।
আচ্ছা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো।
হ্যাঁ।
খুবই দারুণ, একদম প্রিমিয়াম। যাদের হচ্ছে সামনে বিয়ে শাদী আছে, পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন, একটু প্রিমিয়াম লুক চাচ্ছেন, নিজেকে আলাদাভাবে ফুটিয়ে তুলতে চাচ্ছেন। আর এই যে এই শাড়িটার কথা বললাম না, এটা কিন্তু লেটেস্ট ডিজাইন অর্গ্যানজার, ঠিক আছে? লেটেস্ট, এখন ইনটেক, এই যে খোলা হয়নি, হ্যাঁ ইনটেক, সবগুলা প্রোডাক্ট কিন্তু এখানে ইনটেক, হিউজ প্রোডাক্ট এখানে নতুন আসছে, ইনটেক সব। গতকালকে দুইবার আমাদের প্রোডাক্ট ঢুকছে, দুইবার প্রোডাক্ট ঢুকছে, কিছু প্রিমিয়াম কালার আসছে। এই যে কালারগুলো আপনারা হচ্ছে ভিডিওতে, আমরা এখন এই ভিডিওতে না, আলাদা কোনো ভিডিওতে দেখাবো, ভিডিওটার সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখবেন, চ্যানেলটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে সবসময় আমাদের চ্যানেলে চোখ রাখবেন, তাহলে হচ্ছে এই ধরনের শাড়িগুলো, এই শাড়ি যতবার আমি ভিডিও দিচ্ছি আমার ভিডিও viral হয়ে গেছে, ঠিক আছে? আর আরেকটা শাড়ি, ওই যে পেস্টাল কালারের শাড়িটা, সেই শাড়িটা একটু যদি আমাদেরকে বের করেন, এই যে উপরের শাড়িটা একটু একটু দর্শকদের সাথে বলে দিই, হ্যাঁ এই শাড়িটা একটু রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে প্লিজ। আমি আমার হচ্ছে মেসেঞ্জার ইনবক্স হচ্ছে ক্র্যাশ করতেছে, আমার ফোনের চার্জ থাকতেছে না, আমি রিপ্লাই দিতে দিতে পাগল হয়ে যাচ্ছি। একটু কাইন্ডলি, এটা কিন্তু প্রিমিয়াম আইটেম, প্রাইসটাও কিন্তু প্রিমিয়াম, দয়া করে একটু জেনে শুনে তারপর আসবেন। এটা প্রিমিয়াম আইটেম, প্রাইসটাও প্রিমিয়াম, অবশ্যই একটু জেনে শুনে তারপর আসবেন, আর জেনে শুনে নক দেবেন প্লিজ। আমি রিপ্লাই দিতে দিতে আমি পাগল হয়ে যাচ্ছি এই একটা শাড়ির জন্য, ঠিক আছে? আরও আরও শাড়ি আছে, অন্য শাড়িগুলো আপনারা নিতে পারেন পুজো উপলক্ষে। এই দেখেন এই শাড়িটা দেখেন, এটা আমাদের, এটা এত বেশি ডিমান্ড ছিল এই শাড়িটা, এই শাড়িটা আমরা আবার হাতে পেয়েছি। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, আর বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি, আপনাদের রেঞ্জের মধ্যেই পাবেন কিন্তু। তো এই ধরনের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে, শেষ হওয়ার আগে কিন্তু আমাদেরকে নক দিবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এবারের মতো ভিডিওটা কমপ্লিট করতেছি। আসসালামু আলাইকুম।